আজকে আপনাদের সাথে শেয়ার করব সবচেয়ে সহজ উপায়ে কিভাবে গরুর মাংস রান্না করতে হয়। এই পদ্ধতিতে রান্না করলে খাবারটা অনেক মজা হয়, আর বিশেষ করে যারা ফার্স্ট টাইম রান্না করতেছে গরুর মাংস, তাদের জন্য তো অনেক ইজি একটা recipe এটা। এভাবে রান্না করে দেখতে পারেন। এখানে আমি ফার্স্টেই ধুয়ে রাখা মাংসগুলোকে নিয়ে নিলাম, পরিমাণ মতো লবণ, রসুন বাটা দিলাম যতটুকু প্রয়োজন। তারপর এখানে আমি পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম। হলুদের গুঁড়া দেওয়ার পরে এখানে আমি এলাচ দিয়ে দিলাম কয়েকটি, দারচিনি দিলাম, তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতা দেওয়ার পরে এখানে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে সয়াবিন তেলও ইউজ করতে পারেন, কোনো প্রবলেম নেই। দেন এখানে আমি সব কিছু মশলা মাংসের সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। চাইলে আপনারা এটা হাত দিয়েও মিক্সটা করতে পারেন। করার পর এখানে আমি চুলা জ্বালিয়ে দিলাম। দেওয়ার পর আমি এখানে ঢাকনা দিলাম। ঢাকনা দেওয়ার পর যখন আবার বলক উঠলো তখন আমি কেটে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। পেঁয়াজ দেওয়ার পরে সবগুলা পেঁয়াজ আবার মাংসের সাথে ভালো করে মিক্স করা শেষ করার পরে আমি এখানে পুনরায় ঢাকনা দিয়ে দিলাম। এবার ঢাকনাটা উঠিয়ে আবার একটু নেড়ে দিব। দেওয়ার পরে এখানে আমি মরিচের গুঁড়া দিলাম। আর মরিচের গুঁড়া দেওয়ার শেষ করে আমি এখানে আদা বাটা দিয়ে দিলাম। রান্না করার ক্ষেত্রে স্টেপ বাই স্টেপ মশলা দেওয়ার একটা যে পদ্ধতি, সেটা যত ভালো করে ফলো করা যায় রান্নাটা তত বেশি মজা হয়। দেন এখানে আমি ধুয়ে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। সবগুলো আলু মাংসের সাথে ভালো করে মিক্স করে নেব। মিক্স করার পরে ঢাকনা দেওয়ার পরে আমি এখানে দেখব যে তেল উঠছে কিনা। যদি সরিষার তেল বা তেল মাংস থেকে যখন তেলটা উপরে ভেসে উঠবে তখন বুঝবো যে মাংসটা কষানো কমপ্লিট মশলার সাথে। দেন এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। মাংসের পরিমাণ বুঝে এখানে পানি দিয়ে দিব, আর যতটুকু ঝোল রাখবেন সেই পরিমাণ অনুযায়ীও পানি দিয়ে দিব। দেন বলক আসলে এখানে আমি কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিলাম।
তারপর আমি এখানে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, মানে পেঁয়াজকে একটু তেলে ভাজি করে দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা। আর তৈরি হয়ে গেল মজাদার সহজ উপায়ে গরুর মাংস রান্না। আপনাদের কাছে রেসিপিটি কেমন লেগেছে আমাকে জানাবেন। Thank you.